নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে আপনার প্রেম ও দাম্পত্য জীবনে আবেগ, দায়িত্ব ও বাস্তবতার এক সূক্ষ্ম ভারসাম্য তৈরি হবে। শনি নবম ঘরে অবস্থান করায় মানসিক চাপ ও চিন্তার প্রবণতা কিছুটা বাড়বে। আবার রাহুর অষ্টম ঘর প্রভাব আপনাকে কিছুটা অনিশ্চয়তার মুখোমুখি করতেও পারে। তবে এখানেই পরীক্ষার আসল সময়। আপনার সংবেদনশীল মন যদি ধৈর্য ও নরম ভাষায় সম্পর্ক সামলায়, তাহলে এই সপ্তাহটি অনেক ইতিবাচক হয়ে উঠবে। চলুন দেখা যাক এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য এবং একই সাথে সম্পর্কের বিভিন্ন দিক কেমন কাটতে পারে, একটি গভীর বাস্তবসম্মত ও আশাবাদী বিশ্লেষণের মাধ্যমে। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে কর্কট রাশির সিঙ্গেলদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে মানসিক স্থিতিশীলতা বজায় রাখা। শনি নবম ঘরে থাকায় আপনি অনেক কিছু নিয়ে গভীরভাবে ভাববেন, নিজের ভবিষ্যৎ, ভালোবাসা ও মানসিক নিরাপত্তা নিয়ে। কিন্তু রাহুর অষ্টম ঘর অবস্থানের ফলে অজানা ভয় বা সংশয় আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধা দেবে। আপনি হয়তো কারোর প্রতি আকর্ষণ অনুভব করছেন, কিন্তু এই অনুভূতি এখনো পরিষ্কার নয়। কখনো মনে হবে আপনি তাকে পছন্দ করছেন, আবার কখনো মনে হবে এই সম্পর্ক এখনই শুরু করা ঠিক নয়। এই বিভ্রান্তি থেকেই মানসিক টানাপোড়েন বাড়তে পারে। তাই এই সপ্তাহে কোনো প্রেমের প্রস্তাব দেওয়া বা গ্রহণ করার আগে নিজেকে কিছুটা সময় দিন। পারিবারিক বা আর্থিক চাপও আপনার সংযোগ সরিয়ে দিতে পারে। পরিবারে কেউ হয়তো আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলবে বা দায়িত্বের কারণে আপনি নিজের আবেগকে দমন করতে বাধ্য হবেন। এই সময়টা ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য আদর্শ। কে আপনাকে সত্যি বুঝতে চায় আর কে কেবল উপস্থিতি দেখাচ্ছে সেটা বোঝার সুযোগ পাবেন। নিজের আত্মবিশ্বাস ও মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার জন্য একা সময় কাটান, প্রকৃতির সান্নিধ্যে যান বা প্রিয় কোনো কাজ করুন। নতুন সম্পর্কের দরজা খুললে কিন্তু ধীর গতিতে সপ্তাহের শেষের দিকে আপনি বুঝতে পারবেন কোন মানুষটি সত্যিই আপনার পাশে থাকার উপযুক্ত। এই সময় তাড়াহুড়া না করে আত্মপর্যালোচনার মাধ্যমে পরিণত সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। প্রেমের সুযোগ থাকবে, তবে তা হবে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণের পরীক্ষার মাধ্যমে। প্রেম জীবন অর্থাৎ কাপলদের প্রেম জীবন কেমন যাবে? তো যারা সম্পর্কে আছেন বা ডেটিং করছেন তাদের জন্য এই সপ্তাহটি আবেগ ও মানসিক যোগাযোগের দিক থেকে গুরুত্বপূর্ণ। শনি ও রাহুর যুগল প্রভাবে আপনার মনে একদিকে দায়িত্ববোধ, অন্যদিকে অস্বস্তি তৈরি হতে পারে। সঙ্গী যদি আপনার মুড পরিবর্তন লক্ষ্য করেন তাহলে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। তাই প্রথমেই পরামর্শ, যোগাযোগের স্বচ্ছতা রাখুন, এই সময় সঙ্গী আপনার মানসিক চাপ বুঝতে পারে, তাই অনুভূতি লুকানোর পরিবর্তে খোলাখুলি কথা বলুন। আপনি যতটা সৎ হবেন ততই সম্পর্ক নিরাপদ থাকবে। আর্থিক বিষয় বা খরচ নিয়ে আলোচনা হলে মনোমালিন্য হতে পারে, বিশেষ করে আপনি যদি কোনো অপ্রয়োজনীয় কেনাকাটা করেন সঙ্গী বিরক্ত হতে পারে। তাই অর্থনৈতিক সিদ্ধান্তে একে অপরের মতামত নেওয়া জরুরি। নিজের ভুল স্বীকার করার মানসিকতা সম্পর্ককে অনেক মজবুত করবে। যদি সম্প্রতি কোনো বিষয়ে উত্তেজিত হয়ে কিছু বলে ফেলেন, এখনই ক্ষমা চেয়ে নিন। এই সঙ্গীর মনে এবং এটি সঙ্গীর মনে আপনার প্রতি আরো শ্রদ্ধা বাড়াবে। এই সপ্তাহে দুজনের মানসিক সহায়তা খুব দরকার। সঙ্গীর কাজের প্রশংসা করুন, তার চাপ বোঝার চেষ্টা করুন। আপনি যদি তাকে শ্রোতা হিসেবে সময় দেন তাহলে সম্পর্ক আরো গভীর হবে। রোমান্টিক মুহূর্তের চেয়ে মানসিক সমর্থনের প্রয়োজন বেশি, তাই সময় নিয়ে ছোট ছোট সুখ ভাগাভাগি করুন, একসাথে কিছু পরিকল্পনা করুন, হাঁটতে যান বা নীরব মুহূর্ত কাটান। এতে সম্পর্ক আরো বাস্তব ও পরিণত হবে। তো বিবাহিত জীবন কেমন যাবে? বিবাহিত কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহে আর্থিক বিষয় বা দায়িত্ব ভাগাভাগি হবে প্রধান বিষয়। পরিবারের আর্থিক পরিকল্পনা বা বাজেট নিয়ে হালকা চাপ তৈরি হতে পারে, যা ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। শনি নবম ঘরে থাকায় আপনি বাস্তববাদী মনোভাব নিয়ে চলছেন, কিন্তু সঙ্গীর আবেগপ্রবণ প্রতিক্রিয়া কিছুটা অস্বস্তি তৈরি করতে পারে। তাই অর্থনৈতিক আলোচনা হোক, ঘরের কাজ হোক, সব কিছুতেই পারস্পরিক বোঝাপড়ার প্রয়োজন। এই সময়ে হঠাৎ কেনাকাটা বা ঋণ নেওয়ার পরিকল্পনা দাম্পত্যে অশান্তি আনতে পারে। রাহুর অষ্টম ঘরের প্রভাবে অপ্রত্যাশিত ব্যয় ঘটতে পারে, তাই খরচে সংযম বজায় রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নরম ভাষা ও ক্ষমাশীলতা। আপনি যদি রাগ বা হতাশার মুহূর্তে কঠিন কথা বলেন, সঙ্গীর মন ভেঙে যেতে পারে। তাই ঝগড়া হলে শান্তভাবে কথা বলুন, সময় দিন। যৌথ সিদ্ধান্ত এই সপ্তাহের সবচেয়ে বড় আশীর্বাদ। যে কোনো পরিবর্তন, চাকরি, বাসা বা পরিবার, দুজন মিলে সিদ্ধান্ত নিন। এতে সম্পর্কের প্রতি আস্থা ও একতা বাড়বে। যদি আপনার মনে কোনো পুরনো ক্ষোভ থেকে থাকে, এছাড়া এবার তা ছেড়ে দেওয়ার সময় এসেছে। ভালোবাসার গভীরতা তখনই টেকে যখন ক্ষমা করার শক্তি থাকে। এই সপ্তাহের শেষে দাম্পত্যে শান্তি ও পুনরায় সংযোগ সুযোগ আসবে। এই সপ্তাহে কি এড়িয়ে চলবেন? এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য নির্দিষ্ট বিষয় অবশ্যই এড়িয়ে চলা প্রয়োজন, নইলে সম্পর্ক ও মানসিক শান্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রথমত, মানসিক চাপের কারণে রাগ ভাঙা প্রতিক্রিয়া দেখাবেন না। অফিস বা পরিবারের চাপ যদি সম্পর্কের উপরে ফেলেন, সঙ্গীর মন খারাপ হতে পারে। আবেগের সময় নীরব থাকা বা নিজের সময় নেওয়া শ্রেয়।
দ্বিতীয়ত, হঠাৎ কেনাকাটা বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। রাহুর প্রভাবে এই সময় অপ্রয়োজনীয় ব্যয় বা আর্থিক সিদ্ধান্ত ভুল হতে পারে, যা সঙ্গীর সঙ্গে তর্ক আনতে পারে। তৃতীয়ত, সঙ্গীর প্রতি অবহেলা করবেন না। আপনি ব্যস্ত বা চাপগ্রস্ত হলেও তার অনুভূতি উপেক্ষা করলে দূরত্ব তৈরি হবে। ছোট একটি কথা, হাসি বা কৃতজ্ঞতাও সম্পর্কের উষ্ণতা বজায় রাখতে পারে। চতুর্থত, সম্পর্কের আলোচনায় তাড়াহুড়া করা উচিত নয়। এখন আবেগ অনিশ্চিত, তাই যে কোনো গুরুতর বিষয়ে আলোচনার আগে মন শান্ত রাখুন। সবশেষে, ভুল করেও চুপ থাকবেন না। নিজের ভুল স্বীকার করলে আপনার মানবিক দিক প্রকাশ পাবে, যা সম্পর্ককে আরো পরিণত ও নিরাপদ করবে। এই সপ্তাহে ধৈর্য, সংযম ও সহমর্মিতা বজায় রাখাই সাফল্যের চাবিকাঠি। তো বিশেষ কিছু উপায় এবং রেমিডিস যদি আমি বলি, প্রতিদিন সকালে ও রাতে এগারো বার ওম পার্বতী নম জপ করুন। এই মন্ত্র হৃদয়কে কোমল ও শান্ত রাখে, মানসিক ভারসাম্য ও আবেগের স্থিরতা এনে সম্পর্কের শান্তি ফিরিয়ে দেয়। নিয়মিত জপ করলে দাম্পত্যে ভালোবাসা, সহনশীলতা এবং সৌহার্দ্য বৃদ্ধি পায়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।